একজন বৃদ্ধ মা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শিবের পূজা করতেন। পূজার সময় দুধ আর গঙ্গা জল শিবলিঙ্গে আরোহণ করতেন এবং তিনি ভগবানকে ভোগ নিবেদন করেই নিজে ভোগ গ্রহণ করতেন। বুড়িমায়ের কাছে কোনো গরু ছিল না। তিনি রোজ সকালে প্রতিবেশীর কাছ থেকে 10 টাকার মূল্যে দুধ নিয়ে আসত। এমনই নিয়মিত উপাসনা করতে থাকে। বুড়িমা খুবই দরিদ্র ছিলেন। তার কাছে একদিন দুধ আনার কোনো পয়সা ছিল না। তাই তিনি তার প্রতিবেশীর কাছে বলতে থাকে, আমাকে ঋণে দুধ দাও, আমি পরে শোধ করে দেব। কিন্তু প্রতিবেশী দুধ দিতে অস্বীকার করেন, আর সেই কারণেই সেদিন বুড়িমায়ের পুজো করা হয়নি। সে সারাদিন ক্ষুধার্ত থেকেই ঘুমিয়ে পড়ে। ভগবান শিব স্বপ্নে বুড়িমাকে দর্শন দেয় এবং জিজ্ঞাসা করেন, আজ আমাকে দুধ ও গঙ্গা জল কেন নিবেদন করেননি? বুড়িমা বলেন, তার কাছে কোনো গরু নেই, আর গরু না থাকার কারণ সে প্রতিবেশীর কাছ থেকে রোজ দুধ নিয়ে আসে। আজ প্রতিবেশী কাছে যখন দুধ আনতে যায় তখন তার কাছে পয়সা ছিল না। প্রতিবেশীকে তিনি ঋণে দুধ দিতে বলায় সে সাফ মানা করে দিয়েছে। সেই কারণেই আজ তার কিছুই নিবেদন করা হয়নি। তখন ভগবান শিব বুড়িমাকে বলে, আমি তোমার ভক্তি এবং শ্রদ্ধাতে ভীষণ প্রসন্ন হয়েছি। আমি তোমাকে একটা গরু দিচ্ছি। এই গরুটা তোমার মনের সবই ইচ্ছা পূরণ করবে। বুড়িমা সকালে ঘুম থেকে উঠে দেখতে পায় তার উঠানে একটা গরু আছে। বুড়িমা সেই গরুটাকে বেঁধে দেয় এবং শ্রদ্ধাসহ বুড়িমা সেই গরুটাকে সেবা করতে থাকে। প্রতিবেশী বুড়িমার উঠানে গরু দেখে হিংসা হতে থাকে এবং গরুটাকে দেখে প্রতিবেশী অবাক হয়ে যায়। সে দেখতে পেল গরুর মুখ থেকে সোনার কয়েন বের হয়। তখন বুড়িমা সেখানে ছিল না, আর প্রতিবেশীটা সেই সুযোগটাই ব্যবহার করে। সেই সুযোগে তিনি সেই কয়েন উঠিয়ে নেয়। গরুটার মুখ থেকে রোজ সকালে সোনার কয়েন বের হতো, আর প্রতিবেশী নজর রেখে সেই কয়েনগুলি উঠিয়ে নিত।
বুড়িমা বুঝতেও পারেননি যে তার গরুর মুখ থেকে সোনার কয়েন বের হয়। প্রতিবেশী রাতারাতি ধনী হয়ে যায়। শিবজি এটা দেখে মনে করে এটার কোনো ব্যবস্থা আমাকেই করতে হবে। তখন সন্ধ্যায় একটা প্রবল ঝড়ের সৃষ্টি করে, আর জোরে ঝড় হওয়ার কারণেই বুড়িমা গরুটাকে ঘরের ভিতরেই বেঁধে দেয়। সকালে উঠে বুড়িমা দেখতে পায় তার গরুর মুখ থেকে সোনার কয়েন বের হয়, আর তখন থেকেই তিনি গরুটাকে ঘরের ভেতরেই বাঁধতে শুরু করে। কিছুদিনের মধ্যেই বুড়িমা অনেক বড় ধনী ব্যক্তি হয়ে যায়। আশেপাশে হয়তো আর কেউ এমন ধনী ব্যক্তি ছিল না।